আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো। আজকে আমি এরোমেটিক যৌগগুলো চেনার উপায় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এরোমেটিক যৌগ কোনগুলো? প্রথমেই একটা কথা মনে রাখতে হবে, এরোমেটিক যৌগ অবশ্যই রিং স্ট্রাকচার থাকবে। প্রথম কথাটাই হচ্ছে রিং স্ট্রাকচার থাকবে, অর্থাৎ লিনিয়ার হবে না। যেমন এরকম যৌগগুলো, লিনিয়ার যৌগগুলো কখনোই এরোমেটিক হবে না, অবশ্যই রিং থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত, রিং থাকতে হবে। দুই নাম্বার শর্ত হচ্ছে সেই রিংয়ের মধ্যে ডিলোকালাইজেশন অফ ইলেকট্রন বা সঞ্চারণশীল ইলেকট্রন থাকতে হবে। এটা যদি শুনতে কঠিন লাগে আমি একটু বুঝিয়ে বলি যে রিংয়ের মধ্যে একটা বলয় থাকতে হবে। হ্যাঁ, রিংয়ের মধ্যে ইলেকট্রনের একটা বলয় থাকতে হবে। তোমরা দেখে থাকবে যে বেনজিনের মধ্যে আমরা যখন বেনজিন আঁকি, বেনজিনের মধ্যে আমরা এমন একটা রিং আঁকি। এই রিংটা কিন্তু ডিলোকালাইজেশন অফ ইলেকট্রন বোঝায়, সঞ্চারণশীল ইলেকট্রন বোঝায়। এরকম একটা রিং কিন্তু থাকতে হবে। অর্থাৎ প্রথম কথা হচ্ছে স্ট্রাকচারটা রিং স্ট্রাকচার হতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে ইলেকট্রনের একটা সঞ্চারণশীল ইলেকট্রনের একটা রিং বা বলয় এখানে থাকবে। এবার হাকেল রুল থেকে আমরা নির্ণয় করতে পারবো যে এই যৌগটা এরোমেটিক কিনা। হাকেল রুলটা কি? ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকবে, পাই ইলেকট্রন থাকবে। তো এখানে একটা রিং আছে, তাহলে এন এর মান আমরা ওয়ান ধরবো, তাহলে four into one plus two equal to six. দেখা যাক এখানে সিক্স ছয়টি পাই ইলেকট্রন থাকে কিনা। আমরা বেনজিনের যে রিং স্ট্রাকচার ছাড়া বন্ডের যে স্ট্রাকচার স্ট্রাকচারটা আছে সেটা দেখি, সেটা দেখলে আমরা দেখব তিনটি ডাবল বন্ড কিন্তু আমরা বেনজিনে পাবো। ডাবল বন্ড মানে কিন্তু এটা অবশ্যই পাই বন্ড, মনে রাখতে হবে। তাহলে প্রত্যেকটা ডাবল বন্ডের ইলেকট্রন সংখ্যা আমরা জানি, আমরা একটা বন্ডে দুইটা ইলেকট্রন থাকে, তাহলে টোটাল তিনটা বন্ড পাই বন্ডে ছয়টা পাই ইলেকট্রন আছে, যেটা হাকেল রুলের সাথে ম্যাচ করতেছে। এজন্য বেনজিন একটা অ্যারোমেটিক যৌগ। এবার আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে এই যৌগটা কি অ্যারোমেটিক কিনা, দেখো বেনজিনের মতোই রিং স্ট্রাকচার হবে, কিন্তু ডাবল বন্ড থাকবে দুইটা। এটা কি এটা কি এরোমেটিক যৌগ হবে? না, এটা অ্যারোমেটিক যৌগ হবে না। কেন হবে না? কারণ এখানে কিন্তু চারটি পাই ইলেকট্রন আছে, কিন্তু আমরা জানি যে ছয়টি পাই ইলেকট্রন থাকতে হবে, আদারওয়াইজ এটা অ্যারোমেটিক যৌগ হবে না। আবার এখানে যদি আমি তিনটা দিই, তারপর যদি আমি পাশে আরেকটা রিং দিই, এটা কি অ্যারোমেটিক যৌগ হবে? এটা অ্যারোমেটিক যৌগ হবে না। কেন? দেখো এখানে এনক্লোজ স্ট্রাকচার কিন্তু দুইটা, দুইটা এনক্লোজ স্ট্রাকচারে আমার ছয়টা পাই ইলেকট্রন আছে, কিন্তু দুইটা যখন হবে, রিং যখন দুইটা হবে, একটা দুইটা, এখানে কিন্তু four into two plus two সমান দশটি ইলেকট্রন কিন্তু থাকতে হবে। কিন্তু এখানে কিন্তু আমরা দেখতেছি শুধু ছয়টি পাই ইলেকট্রন আছে, এই জায়গাটা কিন্তু খালি, সুতরাং এটা কিন্তু অ্যারোমেটিক যৌগ হবে না। কিন্তু এখন যদি আমি আরো দুইটা ডাবল বন্ড দিই, এখন কিন্তু এখানে টোটাল পাঁচটি পাই বন্ড, পাঁচটি ডাবল বন্ড এবং প্রতিটি বন্ডে দুটি করে ইলেকট্রন হয়ে দশটি পাই ইলেকট্রন আছে। এখন কিন্তু এটা হাকেল রুলকে ম্যাচ করতেছে এবং এখন এটা কিন্তু একটা অ্যারোমেটিক যৌগ এবং এটার নাম হচ্ছে ন্যাপথলিন, যেটা একটা অ্যারোমেটিক যৌগ। আরো কয়েকটা উদাহরণ দেখাচ্ছি। দেখো, এই যৌগটা কি অ্যারোমেটিক হবে নাকি এলিফেটিক হবে? দেখো, এখানে শুধুমাত্র একটা এনক্লোজড স্ট্রাকচার বা একটা রিং, এখানে কোনো পাই ইলেকট্রন নেই, সুতরাং এটা অ্যারোমেটিক হওয়ার কোনো প্রশ্নই আসে না। কিন্তু এখন আমি একটা ডাবল বন্ড দিলাম, এখন রিং এর সংখ্যা তো একটি, তাহলে four into one plus two, ছয়টি পাই ইলেকট্রন থাকতে হবে, এখানে আছে দুইটি পাই ইলেকট্রন, সুতরাং এটাও কিন্তু কোনো অ্যারোমেটিক যৌগ হবে না। আমি আরেকটি ডাবল বন্ড দিই, তাহলে চারটি পাই ইলেকট্রন, এটাও কিন্তু অ্যারোমেটিক যৌগ হবে না। যখন আমি আরও একটি ডাবল বন্ড দিব তখন এটা একটা অ্যারোমেটিক যৌগ হবে, কারণ এখন ছয়টি পাই ইলেকট্রন আছে। এবার আরেকটা বিষয় দেখা যাক। দেখো, এটা একটা হেটারোসাইক্লিক যৌগ, এই যৌগটা কি অ্যারোমেটিক কিনা। দেখো, এখানেও কিন্তু একটা সাইকেল, কিন্তু পাই ইলেকট্রন নেই। নাইট্রোজেনের একটি পি অরবিটালে মুক্তজোড় ইলেকট্রন আছে, কিন্তু এটা কিন্তু অ্যারোমেটিক হবে না। এখন কি অ্যারোমেটিক হবে? এখনো কিন্তু এটা অ্যারোমেটিক হবে না, কিন্তু এখন এটা কি হবে? এখন কি এটা অ্যারোমেটিক হবে? এখন এটা অবশ্যই অ্যারোমেটিক হবে, কারণ এখানে টোটাল ছয়টি পাই ইলেকট্রন আছে। আচ্ছা, এই যৌগটি কি অ্যারোমেটিক হবে কিনা দেখো তো, এটা একটু ব্যতিক্রম। এই যৌগটা কিন্তু অ্যারোমেটিক যৌগ হবে, কারণ এটা একটা রিং স্ট্রাকচার এবং একটা রিং স্ট্রাকচারে আমরা জানি ছয়টি পাই ইলেকট্রন থাকে, তাহলে এখানে কিন্তু ছয়টি, এখানে আমরা দেখছি দুইটি, এখানে দুইটি, তাহলে প্রশ্ন হচ্ছে আরেক আর দুইটি কোথায়? হ্যাঁ, অক্সিজেনে কিন্তু দুইটা মুক্তজোড় ইলেকট্রন থাকে, এর মধ্যে একটা মুক্তজোড় ইলেকট্রন এই দুইটা স্ট্রাকচারের সাথে ডিলোকালাইজেশন উৎপন্ন করে, অর্থাৎ এই দুইটা ইলেকট্রন রিং এর মধ্যে সে প্রদান করে। এভাবে সে ছয়টি ইলেকট্রন প্রদান করে, অর্থাৎ রিংয়ে ছয়টি ইলেকট্রন পাই ইলেকট্রন থাকে। এভাবে এই ফিউরান যে যৌগটা, এটাও কিন্তু অ্যারোমেটিক যৌগের যেই শর্ত সেটা পূরণ করে। তাহলে ফিউরানও একটা অ্যারোমেটিক যৌগ। তো আশা করি তোমরা এখন থেকে এমসিকিউ প্রশ্নে বা অন্য যে কোনো কোথাও অ্যারোমেটিক যৌগ চিনতে কোনো ভুল করবে না। ধন্যবাদ সবাইকে।